আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটা বিদেশি ফলের সাথে পরিচয় করে দিব, গুণাগুণ সম্পর্কে বলবো। এই ফলটার নাম হচ্ছে আ্যাভোকাডো। এটা বাংলাদেশে উৎপাদন হয় না, কিন্তু বাংলাদেশে পাওয়া যায়, দাম অনেক বেশি। আমি সিঙ্গাপুর থেকে কিনলাম, এখানেও দাম বেশি। এগুলা প্রত্যেকটার দাম নিচ্ছে এখানকার দুই ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় একশো সত্তর টাকা আশি টাকা পড়ে যাবে আর কি। তো এই ফলের একটা বিশেষত্ব হইলো, পৃথিবীতে যত ফল আছে তার মধ্যে সবচেয়ে বেশি ফ্যাট থাকে এই ফলের মধ্যে। তবে যে ফ্যাট থাকে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না, অর্থাৎ হার্টের জন্য ক্ষতিকর না, কারণ এই ফ্যাটটা হচ্ছে মনো আনস্যাচুরেটেড ফ্যাট এবং এই ফলে কোনো কোলেস্টেরলও থাকে না। উচ্চ মাত্রার ফ্যাটের সাথে সাথে এই ফলে প্রচুর ফাইবার থাকে, সুতরাং কনস্টিপেশন রোধে এটা কার্যকরী হবে। ভিটামিন ই থাকে, ভিটামিন সি থাকে, ম্যাগনেসিয়াম থাকে, পটাশিয়াম থাকে। মোটামুটি যদি ফল হিসেবে চিন্তা করেন এটা বেশ হেলদি। তবে যারা ওজন কমাইতে চান তারা অন্যান্য খাবার যদি না খান তাহলে আ্যাভোকাডো খাইতে পারেন, সমস্যা নাই। কিন্তু আপনি অন্যান্য খাবারও খাচ্ছেন আবার আ্যাভোকাডো সালাতের সাথে খাচ্ছেন, তাহলে কিন্তু আপনার ওজন হয়তো বা কমবে না। কারণ হচ্ছে যেহেতু এখানে প্রচুর ফ্যাট থাকে, সুতরাং এই ফলের কিন্তু ক্যালোরি ভ্যালু অনেক বেশি। সুতরাং যারা ওজন কমাইতে চান তারা সব খাবার যদি বাদ দেন তাহলে এটা খাইতে পারেন, মোটামুটি ওজন কমবে। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।